শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের নিয়ে আলোচনা করব ষান্মাসিক পরীক্ষার শ্রেণী ষষ্ঠ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান কাজ এক। চলো সহপাঠী জানি। বলছে প্রশ্নমালা তৈরি করো। আমরা একজন সহপাঠী পরিবার ও এলাকার বিষয়ে তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুযায়ী আমরা এই কাজটি করব। এই তথ্য সংগ্রহে নিম্নে দুটি প্রেক্ষাপটে প্রশ্ন তৈরি করব। প্রেক্ষাপট বলছে ভৌগোলিক প্রেক্ষাপট আর একটা হলো সামাজিক প্রেক্ষাপট, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। বলছে ভৌগোলিক আমার সহপাঠী পরিবারের এলাকায় যেসব ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্যের অবস্থিত তা বিবেচনা আত্মপরিচয়। এরপরে বলা হয়েছে আমার সহপাঠী পরিবারের সাথে ভাষা, সংস্কৃতি, এবার বলছে কি রীতিনীতি, পেশা ইত্যাদি। তাহলে এবার চলো এক নম্বরে ভৌগোলিক প্রেক্ষাপটে আমার সহপাঠী সমতল ভূমিতে বাস করে। গ্রামের এক পাশে রয়েছে বিশাল চারণভূমি এবং অন্য পাশে দিয়ে বয়ে গেছে একটি নদী। তাছাড়া অন্য সহপাঠীর এলাকায় রয়েছে প্রাচীন অনেক গাছপালা। এরপরে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, এক নম্বরে ভাষা বাংলা, সংস্কৃতি বাঙালি ও ইসলামিক হিন্দি সংস্কৃতি, এবার পোশাক বাঙালি ইসলামী হিন্দু ধর্মীয় ধারাবাহিক। এবার রীতিনীতি নিজ ধর্মের রীতিনীতি মেনে চলো। পেশ পেশা বা বাবা ব্যবসায়ী এবং মা গৃহিণী, দুটি দুই ভাই সরকারি চাকরিজীবী। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর নিয়ে আসতেছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে subscribe করুন, পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।